কাশীদাসী মহাভারত মুষল পর্ব 02। যদুকুল ক্ষয়ার্থে কৃষ্ণ বলরামের যুক্তি। মুনি বলে শুন পরীক্ষিতের নন্দন, মুষল বৃত্তান্ত কহি শুনহ কারণ। মুষল ঘষিয়া ক্ষয় কইল শিশুগণ, সেই হ্রদে হইল নল খাগড়ার বন। শেষ লৌহ জলে যেই টানিয়া ফেলিল, জলে ছিল মৎস্যরাজ তাহারে গিলিল। ধীবর আইল মৎস্য করিতে ধারণ, জালে বন্দী হইল মৎস্য দৈবের কারণ। লৌহ শেষ পায় মৎস্য কাটিবার কালে, জরা নামে এক ব্যাধ এসে সেই স্থলে। মাগিয়া লইল লৌহ ধীবরের স্থানে, কর্মগৃহে ফলা গড়াইয়া দিল বানে। এখানে দ্বারকাপুরে দেব নরহরি, যদুবংশ বিনাশিতে হৃদয়ে বিচারি। অবধান কর দেব রেবতীরমন, ভারাবতারণে আইলামে ভুবন। দুষ্ট দৈত্য মারিয়া খণ্ডিনু পৃথ্বীভার, ততোধিক যদুকুল হইল আমার। ইহা সব বিদ্যমানে নহে ভার শেষ, অধিক যাতনা ক্ষিতি পায় তবে শেষ। ইহার উপায় দেব চিন্তিয়াছি আমি, যদুকুল ক্ষয় করি হবে স্বর্গগামী। মম বংশ ক্ষয় করে আছে কোনজন, ব্রহ্মশাপ লক্ষ্য করি করিব নিধন। প্রভাসে যাইব চল স্নান করিবারে, যদুবংশ সঙ্গে করি লহ সবাকারে। এইমতে দুই ভাই উঠিয়া তরায়, মাতা পিতা অগ্রে যান লইতে বিদায়। হেনকালে অমঙ্গল দেখি অপ্রমিত, ভূমিকম্প উল্কাপাত অতি বিপরীত। শোভনে নির্ঘাত শব্দ দশ দিকে হয়, দিবসেতে ধূমকেতু হইল উদয়। দ্বারকায় জলচর হয় মূর্তিমান, টলমল করয়ে দ্বারকাপুরী খান। কাষ্ঠশিলা মৃত্তিকা প্রতিমা যত ছিল, কেহ অট্ট হাসে কেহ বিদারি পড়িল। নৃত্য করি বুলে কেহ নগর ভিতরে, আকস্মাৎ ভাঙ্গি পড়ে দেউল মন্দিরে। শৃগাল কুকুর সব ডাকে উচ্চ ঈশ্বরে, প্রিয়া প্রিয়া দ্বন্দ্ব হয় নগরে নগরে। অকালে উদয় হইল দেব রবি শশী, সিংহিকা তনয় তাহে অপূর্ব গোরাশি। হাহাকার শব্দ করে নগরের লোক, স্বর্গের দেবতাগণ করে মহাশোক। এইরূপে উৎপাত হইল সুবিস্তার, দেবগণ সংহতি আইল সৃষ্টিধর। অন্তরিক্ষে থাকিয়া যতেক দেবগণ, করিলেন বহুন্তে প্রভুর স্তবন। নমস্তে কমলাকান্ত বিশ্বরূপ হরি, নমস্তে ক্ষীরোদশায়ী মধুকৈটভারী। নির্লেপ নিগুড় নিরাকার নিরঞ্জন, অনন্ত আকার বিশ্বরূপ সনাতন। সত্য রজ তমগুণে এ তিন প্রকার, লীলায় করহ সৃষ্টি লীলায় সংহার। চন্দ্র সূর্য আকাশ পৃথিবী জলনিধি, পবন বরুণ ইন্দ্র গঙ্গা নদ নদী, সকল তোমার অঙ্গ কেহ ভিন্ন নহে। অন্যরূপে বিলাসে তোমার সর্বদেহে, অপার তোমার লীলাকে বুঝিতে পারে। আপনি করিলা লীলা দানব সংহারে, ক্ষিতিভার হেতু প্রবের করলে গোহারি। এই হেতু পৃথিবীতে এলে তরা করি, অসুর বধিয়া খণ্ডাইলা পৃথ্বীভার। ধর্ম সংস্থাপন আর অসুর সংহার, চিরদিন শূন্য আছে বৈকুণ্ঠ ভুবন। সবাই প্রার্থনা করে তব আগমন, নররূপ ধরিয়া রহিলে ক্ষিতিতলে। কৃপা করি যত লোক কৃতার্থ করিলে, দারুণ দুরন্ত দৈত্যগণ দুষ্টমতি। লীলায় সংহারী ভার খণ্ডাইলে ক্ষিতি, অপার তোমার লীলা কহে বেদকৃতি। রিপুভাবে দৈত্যগণে দিলা ঊর্ধ্বগতি, এমন তোমার দয়া কে বুঝিতে পারে। মিত্রামিত্র ভাব নাই তোমার বিচারে, কৃপায় করিলে পার যত পাপীগণে।
পতিতপাবন নাম ইহার কারণে। এইরূপে বিধাতা কহিল স্তুতিবাণী। হাসিয়া উত্তর দেন দেব চক্রপাণি। অচিরে বৈকুণ্ঠে যাব শুন বিধিবর। নিজ নিজ গৃহে যাও যতে কমর। ভার নিবারিতে আমি আসি পৃথিবীতে। ততোধিক ভার ক্ষিতি হইল আমা হইতে। যদুবংশ বৃদ্ধি হইল আমার কারণ। অন্যরূপে নাহি হয় সব নিবারণ। ব্রহ্মশাপ লক্ষ্য করি সংহারি ভার। অচিরে যাইব আমি স্থানে আপনার। অতএব নিজ স্থানে করহ গমন। যথাসুখে বিহার করহ দেবগণ। শুনিয়া সানন্দ ব্রহ্মা আদি দেবগণ। প্রদক্ষিণ করি বন্দে শ্রীহরিচরণ। তবে যত দেবগণে লইয়া সংহতি। গেলেন বিদায় হইয়া দেব প্রজাপতি। বলভদ্র সহ হরি করিয়া বিধান। পুত্রগণে ডাকিয়া করিল আজ্ঞাদান। বিবিধ উৎপাত দেখ হ ল বারে বার। সবে মেলি করহ ইহার প্রতিকার। প্রভাস তীর্থেতে সবে করহ প্রয়াণ। আপদ খণ্ডিবে সব তাহে কইলে স্নান। শীঘ্রগতি সজ্জা কর সব পুত্রগণ। সবে চল যদুবংশে আছে যতজন। স্ত্রীগণ কেবল মাত্র রহিবেক ঘরে। হরির আদেশে সবে চলিল সত্তরে। প্রভুর আদেশ পেয়ে যত যদুগণ। প্রভাসে যাইতে সজ্জা করে সর্বজন। পুত্রগণে আদেশ করিয়া দুই ভাই। শীঘ্রগতি আইলেন মাতা পিতা ঠাই। তত্ত্বকথা নিভৃতে কহেন দুইজন। মায়াজাল ছাড়ি দেহ শুনহ বচন। পুত্র পরিবার বন্ধু দেখ যতজন। মায়ামোফাস এই নিগুড় বন্ধন। হেন মায়াজাল এড়ি তত্ত্বে দেহমন। সংসারের মায়ামদ তত্ত্বজ দুইজন। নিজ নিজ কর্মার্জিত ভুঞ্জে দুই কালে। সুখ দুঃখ আপন অর্জিত কর্মফলে। ইহা জানি ব্রহ্মজ্ঞান কর আচরণ। পাইবা উত্তম গতি শুন দুইজন। এত বলি প্রবোধিয়া জনক জননী। প্রভাসেতে যাত্রা করিলেন চক্রপাণি। উগ্রসেনে সম্বোধিয়া দেব দামোদর। দারুকে বলেন রথ আনহ সত্বর। আজ্ঞামাত্র দারুক রথের সজ্জা করি। শুভক্ষণে আরোহণ করেন শ্রীহরি। মুষল পর্বের কথা অমৃত সমান। কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।